আমার উপজেলা দেবীগঞ্জ উপজেলা এবং দেবীগঞ্জ উপজেলায় দ্বিতীয় ধাপের নির্বাচন ২১শে মে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে কেন্দ্র করে আসলে পুরো উপজেলায় আমরা কাজ করবার চেষ্টা করছি। একই সাথে আমি ১০টা ইউনিয়ন, একটি পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে পৌঁছানোর চেষ্টা করছি। আমি এই ৫ বছর ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করায় বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করার কারণে আমি ভোটারদের কাছে যেই সাড়া পাচ্ছি সেটি আমাকে সামনের দিকে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করছে এবং এই সাড়া আমি আমার ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা প্রত্যেকেই দলমত নির্বিশেষে নেতাকর্মী, ভোটার এবং আমার যে তরুণ প্রজন্মের নতুন ভোটার যারা রয়েছে তাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং কর্মীর মতো করে তারা যে কাজ করছে সেজন্য আমি খুবই আনন্দিত। এবং একই সাথে আমি আমার উপজেলার প্রত্যেকটি মানুষকে, আমার এবারের ভোটার ১,৯৮,০০০ প্রায়, আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অগ্রিম কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা বলেন।
কারণ রেতু আমার হৃদয়ের লোক, ওকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি। আর ও আমার নামটা ওর অন্তরের কথা যে বিধায় আমি কলসি স্যার বুঝি না।
এই 10টা ইউনিয়নের যে নেতাকর্মী আমরা আপনাকে কেমন সাড়া দিচ্ছে সেটা নিয়ে যদি একটু আলোকপাত করতেন।
১০টা ইউনিয়নের যারা নেতাকর্মী রয়েছে আমি তাদের কাছ থেকে খুব ভালো সাড়া পাচ্ছি। বিশেষত তারা নানাভাবে পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করছে। একই সাথে যেহেতু এটা উপজেলা পরিষদ নির্বাচন, এটিতে ৩টি পদের নির্বাচন হচ্ছে, উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান। সেক্ষেত্রে প্রত্যেকটি নেতাকর্মী আমাদের নানা ধরনের কাজে ব্যস্ত রয়েছে। তারা বিভিন্ন উপরে, কেউ উপরে উপজেলা চেয়ারম্যান নিয়ে, কেউ মহিলা ভাইস চেয়ারম্যান নিয়ে, একই সাথে কেউ পুরুষ ভাইস চেয়ারম্যান নিয়েও ব্যস্ততায় রয়েছে। তারপরেও তার মধ্যে থেকে আমি সবার যেই সাড়া পাচ্ছি, আমাকে যেভাবে করে পরামর্শ দিচ্ছে, দিক নির্দেশনা দিচ্ছে, সেজন্য আমি আমার উপজেলার প্রত্যেকটি নেতাকর্মীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
কাকি, মহিলা ভাইস চেয়ারম্যান পদে কাকে চাচ্ছেন?
কলস মার্কা।
অসংখ্য ধন্যবাদ। এবার আপনি ভাইস চেয়ারম্যান হতে পারলে প্রথম কাজটি কোনটা হাতে নেবেন?
যদি আমি আবার নির্বাচিত হই এবং আমার জনগণ আমার সাথে যেভাবে আছে, যেভাবে থাকছে, তাদের কথা চিন্তা করে সামগ্রিক দিক বিবেচনা করে আমি বিশ্বাস করি আমার দেবীগঞ্জ উপজেলার শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে তরুণ প্রজন্ম। তারা যদি আমার শিক্ষা সংস্কৃতিতে গড়ে উঠতে পারে তাহলে দেবীগঞ্জ উপজেলা হবে মাদকমুক্ত উপজেলা এবং একই সাথে দেবীগঞ্জ উপজেলা হবে শিক্ষার নগরী। আমি শিক্ষা নগরী হিসেবে দেবীগঞ্জ উপজেলাকে দেখতে চাই, কারণ শিক্ষা নগরী যদি আমি তৈরি করতে পারি তাহলেই দেবীগঞ্জ উপজেলার যে অন্যান্য সমস্যাগুলো আছে সেই প্রতিবন্ধকতাগুলো আমরা দূর করতে পারবো শিক্ষিত জনগোষ্ঠীর মধ্য দিয়ে।
উদয়মান নতুন ভোটার যিনারা, আমরা আমাদের তথ্য অনুযায়ী নতুন ভোটার যিনারা নতুন ভোট তুলছে, তাদের আপনাকে বেশি আগ্রহ তাদের কাছ থেকে আমাদের তথ্য অনুযায়ী, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে প্রথমে যেহেতু আপনাদের পর্যবেক্ষণ টিম এটিকে তথ্য এবং তত্ত্ব সহকারে আমার কাছে এই তথ্য দিয়েছেন। একই সাথে আমি নিজেও পরিলক্ষিত করেছি যে যারা তরুণ প্রজন্মের নতুন ভোটার তারা আমাকে চায় এবং তারা আমার জন্য কাজ করছে। তার অন্যতম একটি কারণ আমি স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মটি পুরো প্ল্যাটফর্ম জুড়ে কাজ করতে পেরেছি তাদের সহযোগিতায়, যার কারণে তাদের কাছে আমার গ্রহণযোগ্যতাটুকুন আমি তুলে ধরার সুযোগ পেয়েছি। তো আমি তাদেরকে নিয়ে যেই কাজটি করতে চাই যে একটি পরিবারের একটি সন্তান যদি ভালো হতে পারে, সে যদি শিক্ষা, সংস্কৃতি, একই সাথে স্বেচ্ছাসেবী সহ নানাভাবে নিজেকে গড়ে তুলতে পারে, তাহলে তাকে দিয়ে আমরা আগামী দেবীগঞ্জ পরিকল্পনা করতে।